কিভাবে ঠোক মারছে দেখেন। আপনারা যদি কবুতরকেও এভাবে পোষ মানাতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও নিচে কমেন্ট করুন, আমি নিয়ম শিখাই দেবো কিভাবে কবুতর পোষ মানাবেন। সব কবুতর এরকম তাহলে পোষ মেনে যাবে। দেখেন কিভাবে ঠোকাচ্ছে। যারা কবুতর এভাবে পোষ মানাতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন। যারা কবুতরের চিকিৎসা করতে চান, অনেক সময় কবুতর ঝিমায়, যদি কোনো কি ওষুধ খাওয়ালে কবুতর অসুস্থ হবে না, এ ধরনের কিছু জানতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও নিচে কমেন্ট করুন, আমি ওষুধের নামটা আপনাদের বলে দেবো, তাহলে কখনোই কবুতর অসুস্থ হবে না।